কাটানোর পরে আগামী 25 ডিসেম্বর সসম্মানে বীরের বেশে এই বাংলাদেশের স্বদেশ প্রত্যার্পণ করবেন। এই তার স্বদেশ প্রত্যার্পণকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা বাংলাদেশের মানুষের মনে আনন্দের জোয়ার বইছে। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় মা বোনের আমার, প্রিয় উপস্থিত, প্রিয় জামালপুরবাসী, আমরা সেই 25 ডিসেম্বরের প্রিয় নেতা তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে আমরা ইতিহাসের খাতায় স্মরণীয় করে রাখতে চাই। যে কারণে আমরা আহ্বান জানাবো, সারা বাংলাদেশের ন্যায় জামালপুরের সর্বস্তরের নেতাকর্মী সহ জামালপুরবাসী 25 ডিসেম্বর আমরা ঢাকায় গিয়ে তাকে স্বাগত জানাবো, তার স্বদেশ প্রত্যাবর্তনকে, বাংলাদেশে আগমনকে। আজকে সেই তার স্বদেশ প্রত্যাবর্তনকে স্বাগত জানিয়ে জামালপুর সদর আসনের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সমন্বয়ে আজকের এই স্বাগত মিছিল, এই মিছিলে আমাদের মাঝে উপস্থিত জামালপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব লোকমান আহমেদ খান লিটন, জামালপুর জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি শহীদুল্লাহ খান দুলাল, সম্মানিত সহসভাপতি পৌর বিএনপির সংগ্রামী সভাপতি লিয়াকত আলী, সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুবেল, যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন পল্টন, মুস্তাফিজুর রহমান আরমান, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম খান সজীব, সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি শফিউর রহমান, সংগ্রামী সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন, শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শাহ মাসুদ সহ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন বাহার সহ আমাদের বিএনপির বর্তমান জেলা কমিটি, পৌর কমিটি, সদর উপজেলা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, জেলা কমিটির সাবেক সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সদর উপজেলার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, পৌরসভা পর্যায়ের নেতৃবৃন্দ, সদর উপজেলার 15টি ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জামালপুর পৌরসভার 16টি সাংগঠনিক ওয়ার্ড থেকে আগত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানীয় উপস্থিতি, সকলকে সংগ্রামী সালাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই স্বাগত মিছিলে শরীক হওয়ার জন্য। সেই সাথে বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি, আমরা আমাদের নেতার আগমনকে স্বাগত জানিয়ে জামালপুরে এই দিনটিকে স্মরণীয় করার জন্য আজকের এই মিছিল, এই ঐতিহাসিক মিছিলে যারা শরীক হয়েছেন, তাদের প্রতি আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। অনুরোধ করছি, সুশৃঙ্খলভাবে আমরা সকলে মিছিলে শরীক হব এবং শেষ পর্যন্ত আমরা সবাই এই মিছিলে শরীক হয়ে মিছিলকে সাফল্যমণ্ডিত করব। সেই সাথে আগামী 25 তারিখ সকাল 8টার ভিতরে আমরা ঢাকায় যে জনসমাবেশের মঞ্চ করা হয়েছে 300 ফিটের, সেইখানে মঞ্চ ঠিক উল্টো পাশে বসুন্ধরার চত্বরের ভিতরে একটি খালি জায়গা, সেইখানে আমরা ময়মনসিংহ বিভাগের জন্য আমরা স্থান নির্ধারণ করেছি। সেইখানে ময়মনসিংহ বিভাগ থেকে বিভিন্ন জেলা, উপজেলা নির্বাচনী আসন থেকে নেতৃবৃন্দ যারা যাবেন, সেইখানে তারা অবস্থান করবেন। আমরা সকাল 8টা থেকেই সেইখানে অবস্থান গ্রহণ করব। যারা বিচ্ছিন্নভাবে যাবেন, বিভিন্নভাবে যাবেন, তারা অবশ্যই 8টার মধ্যে সেইখানে চলে যাবেন। আমরা জামালপুর থেকে একটি স্পেশাল ট্রেন আবেদন করা হয়েছিল, সেই ট্রেনটি বরাদ্দ হয়েছে। সেই ট্রেনটি সকাল ভোর 4:30টায় জামালপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাবে। পাশাপাশি আমরা সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দের জন্য বাসের ব্যবস্থা করা হয়েছে। আমরা রাত্রি 9:30টায় দলীয় কার্যালয়ের সামনে জমায়েত হয়ে আমরা এখান থেকে বাসের বহর নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমি দলীয় সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে সুশৃঙ্খলভাবে জামালপুর শহরস্থ নেতৃবৃন্দ যারা, তারা আমাদের শহর বিএনপির সভাপতি লিয়াকত আলী, সাধারণ সম্পাদক শাহ মাসুদ এবং সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ তারা সদর উপজেলা বিএনপির সভাপতি সমীর রহমান, সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলনের সাথে যোগাযোগ করে ঢাকা যাওয়ার প্রয়োজনীয় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবেন। আমি আপনাদের সকলকে ঢাকায় যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই মিছিল সফল করার জন্য শেষ পর্যন্ত সকলকে সুশৃঙ্খলভাবে শরীক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের প্রিয় নেত্রী অবিসংবাদিত বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা দোয়া করি, আমরা প্রতিনিয়ত দোয়া করবো আল্লাহ পাক যেন তাকে সেবা দান করে। তারেক রহমানের এই বাংলাদেশের প্রত্যার্পণ, স্বদেশ প্রত্যাবর্তন ইতিহাসের খাতায় স্মরণীয় হয়ে থাকবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বেই এই বাংলাদেশ উন্নয়ন, সমৃদ্ধি, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত, উদার গণতান্ত্রিক, মানবিক মূল্যবোধের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে মিছিলে শরিক হওয়ার আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।